আজকে আমি তৈরি করব টমেটো দিয়ে ডিম দিয়ে ঘুটনি। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সব কিছু মশলা যা দরকার তা দিয়েছি, যেমন লবণ, হলুদ, মরিচ, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো মতন কষানো হয়েছে। আর এখন এখানে আমি ডিম দুটো মা দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে ভালো মতন কষানো, ভালো মতন টমেটোর সাথে কষাতে হবে। এভাবে খেলে পেট ভরে ভাত খাওয়া যায়, অনেক মজা লাগে। এখানে আমার ডিম ঘুটনি প্রায় শেষ হয়ে গেছে। আমি ডিম দুটো দিয়েছি, আপনারা যদি চান তাহলে চার পাঁচটা ছয়টা এরকমই দিতে পারেন, যার যেরকম অগ্রসী। আর এখানে ধনিয়া পাতা হলে অনেক ভালো হতো। এই যে আমার রান্না প্রায় শেষ। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই বাই।